ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ ভাই।
আপনি গা- গাড়ি চালান?
জি, আমি গাড়ি চালাই।
আপনার কাছে এই যে লাঠি কেন?
আমি প্রতিবন্ধী মানুষ, এই জন্য আমার এই ক্রেসটা ব্যবহার করতে হয়।
সত্যি কি আপনি প্রতিবন্ধী?
হ্যাঁ, আমি প্রতিবন্ধী।
দেখি একটু আপনার পাটা দেখান।
এই তো দেখেন, আমি প্রতিবন্ধী মানুষ।
আসলে আপনি এটা কি কোনো দুর্ঘটনা ঘটছে নাকি জন্ম থেকে?
এটা ছোটবেলায় টাইফয়েড জ্বর হয়েছিল।
দর্শক দেখতে পাচ্ছেন, ছোটবেলায় টাইফয়েড জ্বর হয়েছিল এই বড় ভাইটা এই যে এই গাড়ি চালায়। তো আপনি গাড়ি চালান কেন? আপনি তো চাইলে ভিক্ষা করতে পারতেন।
না, গাড়ি চালানটা এটা আমার কর্ম, আর ভিক্ষা ভিক্ষা আমার পছন্দ হয় না।
আসলে উনি আহ, নিজের আত্মসম্মানকে রক্ষা করার জন্য মানসিক শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আহ, মানসিক যে শক্তি আছে সেটাকে ব্যবহার করে উনি এই গাড়িটা চালায় চালায় আপনি কি এই গাড়ি চালাই সংসার আহ, চালান?
হ্যাঁ, এই গাড়ি চালাই আমার সংসার চলে।
সংসারে কে কে আছে?
আমার স- সংসারে চারজন সদস্য আছে।
তো যাই হোক, চারজন সদস্য আছে আর এই গাড়িটার উপরেই নির্ভর করে উনি চলে। আহ ওনার দুইটা ভাই সমস্যা দেখতে পাচ্ছি, মোটামুটি ভালোই সমস্যা হয়েছে। তো ভাই আপনি যে গাড়ি চালান, আপনার গাড়িতে তো দুর্ঘটনা ঘটতে পারে, আপনি কি ভালো চালাইতে পারেন?
হ্যাঁ, আমি চালাইতে পারি, বিশেষ না হলে আমার যাত্রী থেকে শুনে দেখতে পারেন।
তো ভাই আপনারা যে ওনার গাড়িতে আসছেন, আপনার কি গাড়ি ঠিক মতো চালাইতে পারে?
হ্যাঁ, চালাইতে পারে। আমাদের ভালো লাগ- ভালো লাগছে বিধেই আমরা উঠছি আর কি, গন্তব্য স্থানে নিয়ে যাবে।
আপনাদের কি মনে হয়েছে উনি গাড়ি চালাইয়া কোনো দুর্ঘটনা ঘটাইতে পারে এমন কোনো সম্ভাবনা দেখছেন?
না, এমন কোনো সম্ভাবনা আমরা দেখি নেই। আল্লাহর রহমত ভালোভাবে চালাই।
ঠিক আছে, আপনি এখানে উঠে বসেন, আপনার সঙ্গে একটু কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে ভাইটা, উনি মানসিক এ, শারীরিক প্রতিবন্ধী হওয়ার সত্ত্বেও ওনার এই গাড়িটা চালিয়ে উনি ওনার সংসার পরিচালনা করেন বা সংসার চালান। তো ওনার একটু আসলে সাহায্য সহযোগিতা পেলে হয়তো ওনার জীবনটা আরেকটু ভালো হবে। আপনারা চাইলেই আহ, ওনাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন। কেউ যদি সহযোগিতা করে আপনি কি তা গ্রহণ করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাইলে আপনার নামটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ উকিল মিয়া।
আপনার নাম মোহাম্মদ উকিল মিয়া। তো আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, আমার নগদ অ্যাকাউন্ট নাম্বার আছে।
তো ভাই আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
Zero one nine three zero nine double two four three four.
ওনার এটা নগদ নাম্বার, আপনারা যদি কেউ চান তো এই নাম্বারে ওনাকে অবশ্যই সাহায্য সহযোগিতা করতে পারেন। আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে, দেখে ওনাকে চাইলে কেউ সহযোগিতা করতে পারবেন। আর করলে ওনার জীবনটা আরেকটু ভালো হবে। কেউ এই ভিডিওটাকে কোনো রকমের এই প্রতারণা মনে করবেন না, সেজন্য সরাসরি ওনার নাম্বারটা দিয়ে দিছি। আর আমাদের কোনো নাম্বার এখানে আমরা দেই নাই, সরাসরি ওনার নাম্বারটাই দিছি। আর কেউ যদি যোগাযোগ করেন আমাদের সাথে তার কোনো যোগাযোগ হবে না, সরাসরি ওনার সঙ্গেই যোগাযোগ করবেন। তো বড় ভাই, আপনাকে যদি কেউ সহযোগিতা করে আপনার জীবন কি একটু ভালো হবে আপনার মনে হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হবে।
তো সবাইকে ধন্যবাদ। সবাই মানবিকতার দিক থেকে এগিয়ে আসুন, সবাই সবার পাশে থাকি। ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই আচ্ছা, তো ভাই আপনাদের কষ্ট দিলাম, ভালো থাকিয়ে না। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওকে।
ওকে ভাই।